আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক আজকে দেখাবো খামার উপযোগী সলিড জাতমানের ষাঁড় গরুর কালেকশন। আর বরাবরের মতো আজকে আছে আমাদের আলামিন ভাই। আলামিন ভাইয়ের কাছে কত পিস কালেকশন আছে, কেমন দামে বেচা বিক্রি করছে, চলুন আমরা সরাসরি একটু দাম দর জানি। এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর, গলা কুচ কম্বল সবই সেরা, একেবারে সলিড মানের। তো শুরুতেই এই আকর্ষণীয় গরুটা দিয়ে আমরা শুরু করব, কেমন দাম দর চাচ্ছে। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো ভাই।
আছে কয়টা আছে ভাই?
6টা।
ছয়টা। আচ্ছা শুরুতে এটা কি শাহীওয়াল?
এটা একবার 100%।
আচ্ছা 100% শাহীওয়াল। দর্শক এই যে খুবই সুন্দর একটা গরু, এই যে যেটা ভিডিও শুরুতেই দেখাচ্ছিলাম, নাভি কম্বলটা আবার একটু দেখাই রাখি। চমৎকার একটা গরু মাশাআল্লাহ। পাগুলো দেখবেন, বিন্দু বিন্দু পরিমাণে যে ছোট ছোট জায়গাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তবে স্পেস এবং জায়গা পরিবেশ ভেদে কিন্তু দেখাইতে পারি। অনেক সময় অনেক চিপার মধ্যে ভিডিও করতে হয়। এই যে দেখেন কতটা আকর্ষণীয় গরু। তো দর্শক গরুর আর কি কি বিষয় দেখাইলে আপনাদের সুবিধা হবে সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর দেশ এবং প্রবাসের যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা যে ভিডিওগুলো দেখতেছেন সেই জায়গার নামটা অবশ্যই কমেন্ট করে বলবেন, এবং চাইলে আপনাদের শখের খামারের নামটা বলে যেতে পারেন। এই যে সুন্দর গরুটা আমরা দাম দর জানবো আলামিন ভাইয়ের কাছ থেকে। দর্শক ভাই এটার কেমন দাম দর চাচ্ছেন?
ভাই এটা তো একবার অরিজিনাল শাহীওয়াল বাচ্চা, এটা দাম চাচ্ছে 105।
হ্যাঁ অরিজিনাল শাহীওয়াল বাচ্চা কেমন চাচ্ছেন? 1,05,000। আচ্ছা একটু বয়সের আইডিয়া দেন তো আগে।
হ্যাঁ, কেউ যদি নেয় বয়স 8 থেকে 10 মাস হবে।
8 থেকে 10 মাস।
হ্যাঁ,
তো যদি আমাদের দর্শকরা সংগ্রহ করতে চায় কেমন বাজেট রাখতে হবে এটার জন্য?
এটা 95 পর্যন্ত করা যাবে ভাই।
ভাই আর কিছু কম হবে না?
না, এটা কম করা যাবে না।
একবারে ফিক্সড রেট 95।
হ্যাঁ, একবার ফিক্স।
আচ্ছা কথা বলে সরাসরি যোগাযোগ করলে তো পাবে এরকম মাল।
হ্যাঁ,
আচ্ছা পাশে কি আছে ভাই এটা একটু দেখান তো।
পাশে একটা গির আছে ভাই,
এটা শাহীওয়াল না?
দুটা গির, দুটা।
আচ্ছা ওই পাশে দুটো গির, এটা কি শাহীওয়াল? এটা আপনার?
এটা শাহীওয়াল,
আচ্ছা এটাও শাহীওয়াল, এটাও তো পার্সেন্ট আছে, নাভি কম্বল সবই আছে।
এটা 85 দাম চাচ্ছে।
এটা 85 চাচ্ছেন?
ও মুরব্বী তো দাম চাইছে
আচ্ছা 85 চাচ্ছে, কত দেওয়া যাবে?
80,000 হলে দেওয়া।
80। এটা বছর হয়েছে ভাই?
আরে 1 বছর হয়ে যাবে ভাই।
1 বছর প্রায় হয়ে যাবে। দর্শক এই যে প্রায় 1 বছর হয়ে যাবে, খুবই সুন্দর, নাভি কম্বল সবই ঠিক আছে।
আরে চাচার কাছে এটা দাম চাইছে, এটা এটা এটা
এই যে এই দুটো গির দেখেন, গিরের মালগুলো দেখেন, গির বাচ্চা, আকর্ষণীয় গির নাকি,
দুটাই বাচ্চা ভাই, গির বাচ্চা, অরিজিনাল গির। আর কানটা দেখেন, কানটা দেখেন, কানটা হেভি কান।
সেই লম্বা কান।
হ্যাঁ,
আচ্ছা খুবই লম্বা ধরের গরু এগুলো, জোড়া।
এ জোড়া বাচ্চা জোড়াই দাম যাচ্ছে ভাই। হ্যাঁ
আচ্ছা আর একটু ভালো করে দেখাই। আর এই যে হলো হাত পায়ের অবস্থা। দর্শক ভাই ব্যাটারি ঠিক আছে?
হ্যাঁ ভাই, সব ঠিক।
আচ্ছা এই যে নাভি দেখেন দর্শক, একেবারে সুপার ফ্রেশ।
নেবে না, গরু হলে নিবে না। হ্যাঁ,
আচ্ছা, এটা নাভি আছে, দুটারই ডবল নাভি, কান ভালো।
সব নাভি কম্বল সব আছে ভাই।
বয়স একটু আইডিয়া দেন, কেমন বয়স?
এরা 10 মাস করে।
10 মাস করে বয়স।
হ্যাঁ, এর দাম যাচ্ছে 175 ভাই।
কত চাচ্ছেন ভাই? জোড়া 1,75,000।
হ্যাঁ,
একবারে কড়া একটা ছোট করে দাম দর বলে দেন তো।
65 হলে বিক্রি হবে, 1,65,000।
60 আসবে না ভাই?
আধা 60 দাম।
দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ দাম।
দর্শক, এই যে আপনাদের জন্য 1,60,000-এর একটা নেপাল গিরের জোড়া দেখায়, কত সুন্দর, খুবই সুন্দর মাল, আকর্ষণীয় নাভি আছে। আর এই যে নাভি, দুটারই নাভি অনেক সুন্দর, এই যে সলিড লম্বা চড়াই। বয়সের আইডিয়া দিলাম ভাই। আরো আছে?
হ্যাঁ এই তো ভাই, একশো ভালো গরু আছে।
হ্যাঁ, আরো ভালো গরু আছে নাকি?
এ কি গরু ধরেন কি তো বুঝি না। এ নাভিটা দেখেন, এ কালো রাতি বাচ্চা।
এই যে একেবারে রাতি প্রিন্টের, কিন্তু কালো কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শাহিওয়ালের যে পাকিস্তানি শাহিওয়াল প্রিন্ট, আর নাভিটা তো একেবারে ট্রিপল নাভি ভাই।
হ্যাঁ,
আচ্ছা, বয়সের কেমন আইডিয়া করতেছেন?
এটা 15-16 মাস হবে।
15 থেকে 16 মাস না দর্শক? 15 থেকে 16 মাস, খুবই আকর্ষণীয় একটা রাতি পাখরা প্রিন্টের। এই যে মাথা, কেমন দাম যাচ্ছে আলামিন ভাই?
এটা 1,16,000 দাম চাচ্ছে ভাই। 16,000।
1,16,000। মাশাআল্লাহ, 1,16,000। ভাই কমা কমতে কি ভাই?
105 হলে বিক্রি হবে।
আর কম হবে না ভাই, সোজা।
100।
আচ্ছা, একেবারে 1 লাখে আলামিন ভাই দিয়ে দিল এটা। আর আজকে কালেকশন কিন্তু পরপর দেখতেই আছি আমরা, সব সলিড সলিড মানে না।
এটা শাহীওয়াল একটা বাচ্চা।
এই যে একটা শাহিওয়ালের চমৎকার কালার, একেবারে পিওর লাল কালারের গরু, এবং ধরে বেশ ভালো আছে। দর্শক পাগুলো নোটিশ করবেন, খুবই সুন্দর মোটা পা, একেবারেই সোমবার মতো স্ট্রেট এবং সোজা, প্রত্যেকটা পায়ে সোজা। এই যে দেখেন সলিড মানের। এই মাথা থেকে যদি গরু দেখলাম, এই যে আকর্ষণে শুরু করছিলাম এটা দিয়ে, এই যে একটা গরু মাশাআল্লাহ। আর এই পাশ থেকে চলে আসলাম আমরা একটা একটা করে দেখাতে দেখাতে, এই যে এই লালটাতে, এটার বয়স একটু আইডিয়া দেন তো।
এটা 15-16 মাস হবে ভাই।
15-16 মাস। ব্যাটারি ঠিক ভাই?
সব ঠিক ভাই।
একেবারে দেখে কিনা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কেমন নেবেন এটা?
এটা 115 দাম চাচ্ছে।
1,15,000। একবারে ছোট করে চান ভাই একটু।
একবারে 105 দাম।
105।
হ্যাঁ, কম আছে, কম আছে ইনশাল্লাহ।
তারপরেও ফোন দিলে ইনশাল্লাহ কমাকমতি করা যাবে। তাহলে আজকে কয়টা দেখলাম ভাই এই মাথা থেকে? 2 4 6টা,
হলো 1 2 3 4 5 6টা দেখি।
6টা দেখলাম। আর পাশে আরো আছে,
একটা দেখেন কিনছি সামলা গরু একটা।
এই যে একটা সাদা গরু নাকি?
হ্যাঁ, সামলার হাত পাওটা দেখেন।
আচ্ছা দর্শক, বডি দেখানোর আগে নাভি আর হাত পাগুলো একটু দেখেন, যথেষ্ট লম্বা, খুবই চমৎকার একটা গরু। বয়স কেমন ভাই?
এটা 12-13 মাস হবে ভাই।
12 থেকে 13 মাস।
হ্যাঁ, এটা দাম যাচ্ছে 92,000।
একটা ছোট করে দাম দর বলে দেন তো। 92,000।
92,000।
85 হবে না ভাই?
আর দিয়ে দিলাম ভাই।
ইনশাল্লাহ দেওয়া যাবে। দর্শকের যে পাশে আরেকটা মাল আছে,
এটা দাম যাচ্ছে 85 ভাই।
85। প্রত্যেকটা গরু সলিড, ব্যাটারি ঠিক, কোনো সমস্যা নাই, একেবারে ফ্রেশ গরু।
হ্যাঁ, সব ঠিক আছে, সব ঠিক আছে।
এটা কত ভাই একবারে?
এটা 80,000।
80। এটা 8 মাস 10 মাস, 8 9 মাস 10 মাস, 80 একবারে ফিক্সড।
8-9 মাস হবে এরকম। হ্যাঁ,
ভাই নাম্বারটা বলেন।
01978365825।
আবার একবার বলেন, 019 হ্যাঁ 78365825।
01978365825।
ইমো হোয়াটসঅ্যাপ সব এটাতে। দর্শক যাদের লাগবে সরাসরি কিন্তু আলাইন ভাই থেকে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। বাসা থেকেও তো সংগ্রহ করা যাবে ভাই, হাটবার বাদে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ।
বাসা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। কোয়ালিটিফুল গরুগুলো কিন্তু উনি সংগ্রহ করে থাকে। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু আলাইন ভাইকে চেনার কথা, কারণ রেগুলার ওনার বেশ কোয়ালিটিফুল গরুগুলো আমরা ভিডিও দিয়ে থাকি। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর গরু, মাশাআল্লাহ, একেবারে সলিড মানের। প্রত্যেকটা গরুই জাতা মানে সেরা আছে। আর আকর্ষণীয় গরুগুলো সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন দর্শক। চলুন আমরা বাকি কিছু গরু আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে দেখেন এখানে কোয়ালিটি সম্পূর্ণ খুবই চমৎকার চারটা ষাঁড় গরু আছে, বাচ্চা ষাঁড় আর কি। দেখবো কেমন দামে বাচ্চা বিক্রি করতেছে বড় ভাইরা, যদি কথা বলতে আগ্রহী হয় তাহলে জানাতে পারবো দর্শক। খুবই আকর্ষণীয় বাচ্চা চারটা, এই প্রথম তিনটা কিন্তু একবারে সেম টু সেম। ভাই তিনটা কি একবারই নাকি? আচ্ছা খুবই সুন্দর আছে। কয়টা নিয়ে আসছিলেন বড় ভাই আজকে? বেচা বিক্রি একটা, তাহলে তো বেচা বিক্রি খুব একটা গতি নাই, গরু অনেক, বাজার ডাউন। আচ্ছা গরমের এই প্রথমের দিকে বাজার ডাউন হয়ে গেল ভাই। কেমন দামের ভাই এই জোড়াটা?
এই জোড়াটা 65,000।
1,65,000। বয়সে 8-10 মাস। আচ্ছা এই যে দেখেন দর্শক শাহীওয়াল গরু 1,65,000 টাকার জোড়া, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা। 1,65,000, খুবই সুন্দর আছে। বড় ভাই একটু বাজারে বেচা বিক্রির জন্য আইডিয়া দিবেন যে কত কম রাখতে যাচ্ছেন আপনি? 65 তো চাচ্ছিলেন,
2-3 হাজার কম বেশি।
মোটামুটি 60-এর নিচে, 60 বা 60-এর একটু নিচে না? আচ্ছা আর এ পাশে সিঙ্গেল একটা, এটাও আপনার একই? এই যে একই গরু, এটার অর্ধেক করলে যা হয় সিঙ্গেল নিলে তাই আসবে আর কি। প্রচুর পরিমাণে আমদানি দর্শক। আমরা সামনের দিকে যাব, তথ্য দেবো কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখতেছি কিন্তু আকর্ষণীয় একটা সাদা শাহীওয়াল গরু, সাদা শাহীওয়াল গরুটা দেখবো, চমৎকার দর্শক, এই যে যথেষ্ট লম্বা মাশাআল্লাহ, খুবই আকর্ষণীয় সাদা গরু। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি ভাই।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 75।
75,000। আচ্ছা বাজারে কত বলতেছে?
ধরলাম যে 66, 67, 68।
68 হাইস্ট, 70 কেউ নাই? 70 টার্গেট রাখছেন, 68 পর্যন্ত দাম পাইছে, 70 টার্গেট, তবে মনে হয় না 70 পূর্বে, নিচেই একটু বেচা বিক্রি। আচ্ছা 70-এর নিচে, কোয়ালিটি সম্পূর্ণ দর্শক ষাঁড় গরু রয়েছে, খুবই সুন্দর চমৎকার একটা সাদা কালারের ষাঁড় গরু আমরা দেখে ফেললাম। দেখবো পাশে যথেষ্ট গরু আমদানি আছে, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখেন অনেক অনেক গরু, এই যে খুবই সুন্দর সুন্দর গরু, আর পাখরা প্রিন্টের গরু আছে। ভাই এগুলা কি দাঁত উঠছে? অদাঁতের নাকি? কেমন বয়স ভাই এগুলার? বছর হয়েছে? জোড়া কত?
100, 1,50,000। আচ্ছা, একটু আইডিয়া দিবেন যে কাস্টমার কত বলছিল আজকে জোড়ার দাম?
40।
মাশাআল্লাহ, বেশ ভালো দাম দিয়েছে, 1,40,000। এই যে এই জোড়া 1,50,000 চাচ্ছিল বেচা বিক্রির জন্য, 1,40,000 পর্যন্ত দাম দর পাইছে দর্শক। তো বিদায় নিচ্ছে আজকের মতো, দেখাবো নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।